এলেক সবুজে মোটর সাইকেল কিনছে, তাই তোমরা লাফালাফি ফালাফালি শুরু করছো।
ওই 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 কেডা লাফালাফি শুরু করছস রে, কেডা লাফালাফি শুরু করছস আমার একবার ক। আমাগো টাকি সবুজ ভাই হুন্ডার কিনছে, কেডা লাফালাফি শুরু করছস তোরা?
আর কয়দিন পর হেলিকপ্টার কিনতেছে,
হ ভাই হ, আমি জানি তো টাকি সবুজ আর কয়েকদিন পরে হেলিকপ্টার কিনবো নিজের ইউটিউব চ্যানেল বিক্রি কইরা।
তখন তো লাভ দিয়ে পাক হেঁটে যাইবা,
ওয়েট ওয়েট ওয়েট, পাখায় উইঠা যাবো মানে? আরেকবার শুনি, আরেকবার শুনি।
লাভ দিয়ে পাক হেঁটে যাইবা।
ওয়েট ভাই, এই পাখায় উইঠা যাওয়ার আবার মানে কি? আচ্ছা পরবর্তী ভিডিও দেখি আমরা।
Next.
কিরে তোরা আমার বড় ভাইয়ের গায়ে হাত দিছস, বড় ভাইয়ের বন্ধু বান্ধব আইলে জানস কি করব? খালি তোরা ভিডিওটা দেখ, খালি তোরা ভিডিও দেখ। দেখছস তোরা, দেখছস আমার বড় ভাইয়ের বন্ধুরা আইয়া কিভাবে মাইটি দিল পোলা পাইন্ডি রে। আমার বড় ভাইয়ের লগে আর লাগিস না তোরা।
Next.
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন।
ওরাই সব, ওরাই টপ। আমরা কি ভাইয়া ফুটবল খেলার প্লেয়ার না ভাইয়া? থাকলে একটু কমেন্টে জানান তো ভাইয়া।
ওই কেডাই কইছস রে তোরা, এই ভাইয়া আমার ফুটবল খেলার প্লেয়ার না? থাকলে কমেন্টে জানা, তাড়াতাড়ি কমেন্টে জানা, এই ভাইয়া কি ফুটবল খেলার প্লেয়ার না?
Next.
আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন।
আচ্ছা আপু, আপনার কাছে কে কল করে তাকেও আমরা একটু দেখি। আপু আপনার এর দূর পোলায়, এর দূর পোলায় আপনার বাড়িতে উকি মারে আপু।
আমি নাকি হয়েছি হায় তার জীবন মরণ।
আল্লাহ আপু, আপনি এতটুকু বাচ্চার জীবন মরণ হয়ে গেছেন, ওরে বাঁচান, ওরে বাঁচান, ওরে বাঁচাইতে থাকেন। আমরা পরবর্তী ভিডিও দেখি।
Next.
বাইতে বাইরে তারি না।
কেন ভাইয়া তুমি বাসা থেকে কিসের জন্য বের হতে পারো না?
সেরেন তো দেখলেই ক্রাশ খা।
ওয়েট ওয়েট ওয়েট, কে দেখলে ক্রাশ খায়? আমরা আরেকবার শুনি, কে দেখলে ক্রাশ খায়?
সেরেন তো দেখলেই ক্রাশ খা।
ও আমি এইবার বুঝছি, মেয়েরা তোমারে দেখলে ক্রাশ খায়। আচ্ছা ভাইয়া, তোমারে কে দেখলে ক্রাশ খায় তার নামটা একটু বলো।
তোমা একটু বেশি খা।
আচ্ছা ভাইয়া, আমি সোমাইয়াকে বইলা দিব যাতে তোমার উপরে আর ক্রাশ না খায়।
Next.
এই টেডি শার্ট কারা কিনেছে জানেন? এলাকার কিছু ছাত্রী পোলাপান।
আচ্ছা ভাইয়া, তাহলে তুমি কি পরে আছো? তোমার শার্টের নাম কি বেডি শার্ট নাকি পুতুল শার্ট? তাহলে তো তুমি ছাপরি হইলা ভাইয়া।
কি আমারে বলবেন? কমেন্ট বক্স অফ করে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, কমেন্ট বক্স যদি তুমি অফ করেই থাকো তাহলে এইটা কি ভাইয়া একটু ভালো করে দেখো তো। গাইস তোমাদের একটা কথা বলি, যদি তুমি ওর কমেন্ট বক্সে যাও খালি গালি আর গালি।
Next.
আমাদের গাজীপুর জেলার ছেলেদের যে বাপ,
আচ্ছা ভাইয়া বলো কীরকম ভাব, আমিও একটু শুনি, কারণ আমিও তো গাজীপুরেই থাকি, আমারও তো এইরকম আর কি শুনতে হবে।
অন্য জেলার মেয়েরা দেখলেই বলে, ওই দেখ আইতাছে নবাব।
কই ভাই, আমারে তো একদিনও কইলো না, কারণ আমি তো গাজীপুরেই থাকি ভাই। আপনাদেরই কয় ভাই, আপনাদেরই কয়, আমারে তো একদিনও কইলো না ভাই।
Next.
Wait guys, next আর কোনো ভিডিও নাই। তো গাইস আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।